সাঈদী সাহেবের নাম নিলে আমি কওমি আলেম, আমার কওমিয়ত নষ্ট হবে না, এটা আমার ইমানের সাক্ষী আমাকে দিতে হবে। তাদের সেই ত্যাগ তিতিক্ষা দেখে এসেছি, কোরআনের জন্য তাকে হত্যা করা হয়েছে, তাকে কোরআনের জন্য তাকে মেরে ফেলা হয়েছে। এই কোরআনের সাথে বেইমানি করবেন না আপনারা। জামাত ইসলামীর বিশেষ করে আমার ভাই শফিকুল ইসলাম মাসুদ, আমরা একসাথে একসাথে ছিলাম, অনেকদিন ছিলাম। আমরা ঠিক থাকলে সব ঠিক। আমরা কোরআনে নাই তো মায়ের না খেয়ে কি খাবো? হাদিসে নাই, সুন্নাহর মধ্যে নাই, মায়ের না খেয়ে কি খাবো? আমাদের মধ্যে ঐক্য নাই, দোষ কি আল্লাহর নাকি? হাত এরকম থাকলে আপনি পানি নিতে পারবেন, হাত এরকম থাকলে কি পানি নিতে পারবেন নাকি হাতের মধ্যে? একটা দশ জন দশ দিকে, তো দোষটা আল্লাহর নাকি? আল্লাহর রহমতের, আল্লাহর বিজয়ের, আল্লাহর বাঙালি জাতির প্রতি প্রেম আর ভালোবাসার বিমান ঘুরতেছে এখানে, কিন্তু ল্যান্ড করতে পারতেছে না। কি করতে পারতেছে না? ল্যান্ড করতে পারতেছে না। কারণ আমাদের কলজাগুলো একটা এদিকে একটা ওইদিকে, কারো মনের সাথে কারো মন মিল নেই, কারো নেতৃত্ব নেই, ঐক্য নেই আমাদের। এ বাঙালি জাতি ইরানিদের মতো, আফগানিদের মতো নেতা ঠিক করুক, এ বাঙালি জাতি দশ দিনের ভিতর বিজয়ী হবে। এরা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এদের। আমাদের যে বিপ্লব, আমাদের যে চিন্তা, এটা কিন্তু মসজিদ কেন্দ্রিক। আমরা ইউরোপে এক সময় খ্রিস্টানবাদের পোপতন্ত্রের গির্জাতন্ত্রের রাজত্ব ছিল। বর্তমান আধুনিক জমানা, যেটাকে মানবতাবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, নানান তন্ত্রে মন্ত্রের এই যে আধুনিক যে দুনিয়া শুরু হয়েছে, এটা মূলত ছিল ধর্মের নামে যেটা বাড়াবাড়ি খ্রিস্টানরা করেছিল ইউরোপে, সেই ধর্মীয় বাড়াবাড়ির বিরুদ্ধে এই আধুনিকতার বিস্ফোরণ ঘটেছে। এই ধর্মীয় বাড়াবাড়ির বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে গিয়ে সীমা লঙ্ঘন করে তাদের এই প্রতিবাদটা হয়ে গেল উল্টা ধর্মবিদ্বেষ হয়ে গেল। আমাদের পথ মাঝামাঝি। আমরা গির্জাতন্ত্রের মতো, খ্রিস্টানতন্ত্রের মতো, পোপতন্ত্রের মতো মানুষকে পোপদের গোলাম বানিয়ে রাখতে চাই না, মানুষকে আলেমদের গোলাম বানিয়ে রাখা, মানুষকে এইভাবে খ্রিস্টানরা যেভাবে গির্জার গোলাম বানিয়ে রেখেছিল, খ্রিস্টান ধর্মে মানুষের সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, মানুষের জীবন ব্যবস্থার কোনো সমাধান ছিল না খ্রিস্টান ধর্মে। মানুষের অর্থনৈতিক কার্যক্রম কেমন হবে, পারিবারিক সিস্টেম কেমন হবে, সামাজিক ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠা হবে, আইন আদালত ইনসাফ কেমনে প্রতিষ্ঠা হবে, একটা সফল রাষ্ট্র কিভাবে হতে পারে, তার কোনো ধারণা খ্রিস্টান ধর্মে নাই।
এটা নিছক পোপদের জমিদারি, খ্রিস্টান যারা ধর্মযাজক তাদের রাজত্ব, তারা আল্লাহর মাঝখানে, জনগণের মাঝখানে মধ্যস্বত্বভোগী। তারা মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে মিথ্যা আল্লাহর প্রতিনিধি সেজে মানুষকে বিভ্রান্ত করে বলতো, তোমরা যতই পাপ করো না কেন, আমরা যারা ধর্মযাজক, তুমি যখন গির্জায় আসবা তাহলে তোমাকে আমরা মাফ করে দেব। নাউজুবিল্লাহ। তাহলে তারা একটা ধর্মীয় স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ধর্মীয় ফেসিজম কায়েম করেছিল। তারা কিন্তু আল্লাহর বিধানকে তারা কায়েম করে নাই। আজকে আপনারা যে জমিনে বসে আছেন, সম্ভবত এটা একটা ফসলি জমিন হয়তো নাকি, এখানে ধান টান হয়। এই ফসলি জমিন সম্পর্কে আল্লাহর বিধান রয়েছে। এই ফসলি জমিন থেকে যেই ধান উৎপন্ন হবে, যেই গম উৎপন্ন হবে, যেই শাক সবজি উৎপন্ন হবে, তার দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ ইসলামী অর্থনীতির আইন অনুযায়ী গরিবকে দিয়ে ফেলতে হবে। এমন কোন ধারণা খ্রিস্টান ধর্মে আপনি পাবেন না। আজকে যে মসজিদ উদ্বোধন হয়েছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, ইসলাম ধর্ম কি এটা বুঝতে হবে। আমি এই মসজিদ উদ্বোধনের কথা বলে আমি আমার আলোচনা শুরু করেছি এবং কোরআন কারীমের সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করেছি। জাতির পিতা হলেন জাতির পিতা হলেন জন্মগতভাবে আদম আলাইহিস সালাম, জন্মগতভাবে আদম আলাইহিস সালাম। এরপরে মানব সভ্যতা যখন ধ্বংস হয়ে যায় নূহ আলাইহিস সালামের তুফানে, আবার নূহ আলাইহিস সালামের মাধ্যমে ওনাকে বলা হয় দ্বিতীয় আদম বলা হয় তাকে, সভ্যতার দ্বিতীয় জনক হলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়েরা, এরপরে মানব জাতির আদর্শিক, মানব জাতির আইডেন্টিটি, মানব জাতির আত্মপরিচয়ের মহানায়ক হলেন, মহাপিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিগত পনেরো ষোলো বৎসরের যেই কথায় কথায় আমরা ফেসিজম বলি, আসলে এটা ফেসিজম না শুধু না, এটা বরং মুজিবিজম, মুজিববাদ একটা ধর্ম প্রতিষ্ঠিত করা হয়েছিল। এটা শুধু রাজনৈতিক চ্যালেঞ্জ ছিল না, বরং এটা এমন একটা বিশ্বাস মানুষের অন্তরে ঢেলে দেওয়া হয়েছিল যে বাঙালি জাতীয়তাবাদের নামে যে আমরা মুজিবকে পিতা মানলে, বঙ্গবন্ধুকে আমরা যদি জাতির পিতা বলি তাহলে বাঙালিত্বের পরিপূর্ণতা অর্জন হবে এবং বাঙালিত্বের মহান পিতা হচ্ছে শেখ মুজিব, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে প্রাইমারি ছেলেদের মাথায় মগজে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এই অপচেষ্টা আজ থেকে আরো দেড়শো বছর আগে, আরো শত শত বছর আগে ব্রিটিশরা চেষ্টা করেছিল। তারাও চেয়েছিল ব্রিটিশদের যে মতবাদ, সেই মতবাদকে তারা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের জনগণের মাথায় ঢুকিয়ে দিয়ে একটা ইউরোপীয় জনগণ তৈরি করবে এবং তারা ইউরোপীয় মতবাদকে তারা খোদা মানবে। কিন্তু একজন বড় ঐতিহাসিক যারা আব্দুল প্রফেসর আব্দুল মওদুদ, তিনি একজন বাংলা সাহিত্য সংস্কৃতি বড় দার্শনিক ছিলেন, তিনি বলেছেন যে আম গাছে আমড়া ধরেছে। ব্রিটিশ চেয়েছিল এই আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা এই মুসলিম জাতিকে, উপমহাদেশের মুসলিম জাতিকে একটি নাস্তিক জাতিতে পরিণত করার জন্য, কিন্তু তাদের সে স্বপ্ন সফল হয় নাই। যেইভাবে গণহারে মানুষ নাস্তিক হয়ে যাওয়ার কথা ছিল, ওইভাবে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা মানুষকে গণহারে সবাইকে নাস্তিক আর বেঈমান বানাইতে পারে নাই। হ্যাঁ, একটা প্রজন্মকে তারা নাস্তিক বানিয়েছে এবং বেশিরভাগ লোককে সংশয়বাদী বানিয়েছে, কিন্তু সবাইকে তারা মুরতাদ বানাইতে পারে নাই। ঠিক তদ্রূপ এই ব্রিটিশের ফর্মুলা অনুযায়ী ব্রিটিশ চেয়েছিল ভারত মহাদেশের লোকেরা তারা আব্রাহাম লিঙ্কনকে পিতা মনে করবে, জর্জ ওয়াশিংটনকে, এবং তাদের ইউরোপীয় আমেরিকান যে সমস্ত বড় বড় দার্শনিক, রাজা এবং রাষ্ট্রনায়ক, তাদের প্রভুত্ব তারা কায়েম করতে চেয়েছিল এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। তারা ওইভাবে সফল হতে পারেনি। বিগত পনেরো বছর আমি কাজ করেছি, ষোলো বছর কমপক্ষে আওয়ামী লীগের আমলে পাঁচ বছর বাদ দিলাম, কারাগারে ছিলাম। কারাগারে গিয়ে আরো পাঁচ গুণ গবেষণা করছি আমি কারাগারের ভিতরে গিয়ে। কারাগারের বাইরে আমার যে পড়াশোনা ছিল সেটা কারাগারে গিয়ে পাঁচ থেকে আরো দশ গুণ বেশি পড়াশোনা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। শেখ হাসিনা চেয়েছিল আমাদের মাথা নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাক মাথা আরো তেজ করে দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ করছেন এটা। এবং এটা কোনো গল্প করতেছি না আপনাদেরকে। আমি আলহামদুলিল্লাহ কারাগারে গিয়ে, এই যে কাশিমপুর কারাগারে, কাশিমপুর চারে ছিলাম, চারটা কারাগার, Kashimpur one two three four, part one, part two, part three, part four. আমি কাশিমপুর পার্ট ফোরে ছিলাম। এটার নাম হচ্ছে হাই সিকিউরিটি। মৌলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ উনি ছিলেন এই কারাগারে, মৌলানা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তার উনি কারাগারে ছিলেন। তারপরে আরো অনেক নেতৃবৃন্দ ছিলেন। আমাদের একেবারে এক দেওয়াল, মাত্র একটা দেওয়াল, এই দেয়ালের অপর দিকে ছিল পার্ট টু কাশিমপুর, তারপর পার্ট ফোরে আমরা ছিলাম, এবং আর পাশে ছিল পার্ট ওয়ান, একদম একটা দেওয়াল। তো part one, part four, Kashimpur এক, কাশিমপুর চার একদম কাছাকাছি, একটা দেওয়ালের বেশ কম। এই একটা মাত্র দেওয়ালের ওপারে ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আমাদের পাশেই ছিলেন। এবং আমার সাথে ওলামা ইকরাম ছিলেন এবং জামাত ইসলামীর বিশেষ করে সেই সময় মাওলানা শফিক, আমার ভাই শফিকুল ইসলাম মাসুদ, আমরা একসাথে একসাথে ছিলাম হাসপাতালে, অনেক দিন ছিলাম। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, এই কারাগারের ভিতরে আমরা আমাদের অনেক দিনী ভাইদেরকে দেখেছি, ইসলামপন্থীদেরকে। আমরা কারোর চেহারার মধ্যে হতাশা দেখিনি আলহামদুলিল্লাহ। আমরা নিয়মিত সেখানে এমন তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, ঘন্টার পর ঘন্টা, এটা আধা ঘন্টা এক ঘন্টা না, কয়েক ঘন্টা লাগাতার তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ হয়েছে। এই মৌলানা কাজী ইব্রাহিম সাহেব, ডক্টর কাজী ইব্রাহিম, উনি লাগাতার তিন ঘন্টা তাহাজ্জুদের নামাজ পড়তে আমি দেখেছি তাকে। মৌলানা আবু তাহের সাহেব, তাকে ভুয়া একটা জঙ্গি মামলা দিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। হযরত শাইখুল হাদিস আব্দুল শাইখুল হাদিস সাহেবের উনি ছাত্র ছিলেন। কারাগারে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আজকে আপনি কয় পারা কোরআন শরীফ পড়েছেন? তিনি বলেন আজকে বেশি পড়তে পারি না, মাত্র পাঁচ পারা পড়েছি শুধু। আমার ভাইয়েরা, এই কারাগার ছিল কোরআন শরীফের একটা জান্নাতি বাগান ছিল। এবং আমি একদিন জিজ্ঞেস করতেছিলাম শিবিরের একজন বড় দায়িত্বশীলকে, শফিকুল ইসলাম মাসুদকে, যে সাইদি সাহেবের অবস্থা সম্পর্কে। তিনি খুব ক্লান্ত ছিলেন কারাগারে, অনেক অসুস্থ ছিলেন। এবং এই অপরাধের পিছনে, এই অন্যায় জুলুমের পিছনে আমি একজন ব্যক্তির নাম নিচ্ছি, আপনারা পাহারা দিবেন, এই লোক যেন কারাগার থেকে বের হতে না পারে। তার নাম হচ্ছে শাহরিয়ার কবির। এই পুরো পরিকল্পনা করেছে শাহরিয়ার কবির এবং প্রথম যুদ্ধ অপরাধের প্রথম বিচার শুরু হয়েছে সাইদি সাহেবকে দিয়ে। কিন্তু এগুলো আমি রাজনৈতিক গল্প করতেছি না, আমি জাস্ট এই ঘটনা বলতেছি অভিজ্ঞতার জন্য। আজকে যে আমরা এখানে বসেছি, আপনাদের সামনে কথা বলতেছি, এটা আমাদের একটা দাওয়াতের সংগ্রাম, এটাকে আমরা দাওয়াতের কাজ মনে করি। আমরা কারাগারে গিয়েছি, ওইটাকে আমরা দাওয়াত মনে করি। দুটোতে আমরা কোনো বেশ কম দেখি না আমরা, কথা ঠিক কিনা? দুটো একই কাজ আমাদের। আমার ভাইয়েরা, এই কারা জীবনের সবচেয়ে বড় যেটা প্রাপ্তি ছিল আমাদের, সেটা হলো আল্লাহর সাথে একটা বন্ধন স্থাপন, আল্লাহর সাথে একটা বন্ধুত্ব স্থাপন, আর সেটা হলো কোরআন শরীফের মাধ্যমে। এটা আপনাদেরকে আমরা বুঝাতে পারবো না, এটা বোঝানোর কোনো ভাষা আমাদের নেই। এবং আমি আলহামদুলিল্লাহ, বড়রা তো আছেন, মৌলানা সাইদি সাহেব সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো যে এই অবস্থা কেন, আমার ভাইয়েরা বর্তমানে অনেক বক্তারা আছেন, আমাদের অনেক জনপ্রিয় সেলিব্রিটি বক্তারা আছেন। এখন আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ এত চেষ্টা করার পরেও আমাদের মাহফিলকে বন্ধ করতে পারে নাই, মানুষের জোয়ারকে ঠিকই রাখতে পারে নাই, ইসলামের গণজোয়ারকে স্তব্ধ করতে পারে নাই। যেই ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখে তারা বাংলাদেশকে ভারতের তাবেদার বানাতে চেয়েছিল, সেই ডিজিটাল পদ্ধতিতে ইসলামের উত্থান হয়েছে অনলাইনের মাধ্যমে। তারা এটাকে কাবু করতে পারে নাই। কিন্তু আমি আমার ছোট ভাইদেরকে বলবো, যারা সেলিব্রিটি বক্তা আমার সাথে ছিলেন, আমির হামজা আমার সাথে ছিলেন কারাগারে, একসাথে পাশাপাশি রুমে ছিলাম।
আমাদের উচিত আমাদের আগের ওই সমস্ত মুরব্বীরা যারা কোরআনের বাণী উচ্চারণ করার জন্য এক দশকের মতো সময় যারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল, এটা আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়ার আলামত। আল্লাহ পাক এই সাইদি সাহেব সহ আরো যারা রয়েছেন এবং ভারতবর্ষে আমাদের আকাবেরদের যে কাহিনী, সৈয়দ আহমদ শহীদ থেকে শুরু করে দেওবন্দের আকাবেরদের যে বিশাল যে ত্যাগ এবং কোরবানি, হযরত শাহউল্লাহ শাহউল্লাহ পরিবারের যে স্যাক্রিফাইস, যে বিশাল কোরবানি, বাংলাদেশ সরকার আওয়ামী লীগের বিগত জুলুমের আমল পর্যন্ত এই পুরো ধারাবাহিকতায় আপনি নিঃসন্দেহে দেখতে পাবেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কবুল করেন, যাদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক তাদেরকেই পরীক্ষার মধ্যে তাদেরকে ফেলে দেন। যারা কমফোর্ট থাকেন, এই কথা মনে করবেন না যে আমি কমফোর্ট, আমার কিছু হয় নাই, তার মানে হলো আল্লাহ আপনাকে হয়তো কবুল করে নাই। এজন্য কমফোর্ট লাইফ এটা কোনো জীবন না। যারা মনে করতেছেন বিগত ষোলো বছরের আমলে আমার কিছু হয় নাই, আমার ব্যবসা বাণিজ্য খ্যাতি কিছু হয় নাই, এটা মনে করবেন না যে আল্লাহ আমাকে রক্ষা করছে, হয়তো আল্লাহ আপনাকে পছন্দ করে নাই। আপনার বোঝাপড়া কিয়ামতের দিন হবে। আর যারা যত মুসিবতে পড়বে, আল্লাহ পাক বলেছেন ইন্না আশাদ্দান নাসি বালাআন আল আম্বিয়া, সবচেয়ে বেশি কষ্ট কাদের? নবীদের। ফাল আমসাল ফাল আমসাল, এরপরে যারা একটু কম, যারা একটু কম, যারা একেবারে কম, তাদের পরীক্ষা কম হয়। আমি আপনাদের সামনে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক সেই ইব্রাহিম সম্পর্কে বলেন, ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ পাক বলেন, ওয়াইজ ইবতালা, এবং স্মরণ করে হে নবী মুহাম্মদ ইব্রাহিমের কথা, যখন আল্লাহ পাক তাকে পরীক্ষা নিলেন, বিকালিমাতিন, অনেকগুলো পরীক্ষা তার কাছ থেকে নিলেন ইব্রাহিমের কাছ থেকে। আমার ভাইয়েরা, ইব্রাহিম ছিল পরীক্ষার নিদর্শন। তৌহিদের দাওয়াত দিতে গিয়ে তার বাবার সাথে তাকে লড়াই করতে হয়েছে, তার পরিবারের সাথে তাকে লড়াই করতে হয়েছে, তার সমাজের লোকদের সাথে লড়াই করতে হয়েছে। সেই সময়ের হাসিনার মতো জালেম নমরুদ আর হামানদের সাথে তাকে লড়াই করতে হয়েছে। ইব্রাহিমকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে, ইব্রাহিমকে দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে, ইব্রাহিমকে দেশে দেশে ভ্রমণ করতে হয়েছে। আবার তিনি মিশরে গিয়ে গ্রেপ্তার হয়েছেন তার স্ত্রী সহ। হযরত ইব্রাহিমকে মক্কায় হিজরত করতে হয়েছে। এই কুরবানিওয়ালা ইব্রাহিম, আমাদের জাতির পিতা ইব্রাহিম, একবার ইরাকে, আরেকবার সিরিয়াতে, আরেকবার ফিলিস্তিনে, আরেকবার মিশরে, আরেকবার সৌদি আরবে। আপনি বর্তমান ম্যাপটা নিয়ে দেখেন, মানচিত্র নিয়ে দেখেন, পৃথিবীর বিমানে সফর করে আমরা ক্লান্ত হয়ে যাই।
বিমানে সফর করে এই বিশাল ভূখণ্ড আমরা ক্লান্ত হয়ে পড়ি। আর আজ থেকে চার পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম দেশ থেকে দেশান্তরে তৌহিদের দাওয়াত নিয়ে কিভাবে লাঞ্ছিত হয়েছেন, দেশান্তরিত হয়েছেন, দেশ থেকে বিতাড়িত হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় গেলেন, সেখানে ঘাস আর পাথর ছাড়া, পাহাড় ছাড়া, জঙ্গলের জন্তু ছাড়া সেখানে আর কিছুই ছিল না। সেখানে সেই জঙ্গলে পাহাড়ে পাথরের আগুনের উত্তপ্ত, সূর্যের উত্তপ্ত সেই গরমে তিনি নিজের সন্তান ইসমাইলকে নিজের স্ত্রী হাজারকে সেখানে রেখে এসেছেন। তিনি যখন তার সন্তানকে বিদায় দিচ্ছিলেন, ইসমাইলকে, হাজারাকে, তখন হযরত ইসমাইলের আম্মা হাজার জিজ্ঞেস করলেন, তুমি কি আমাদের দিকে ফিরে তাকাবে না? তিনি একবারও পিছন দিকে ফিরে তাকান নাই। তিনি জিজ্ঞেস করলেন, হে আমার ছেলের বাবা, তোমাকে কি আল্লাহ নির্দেশ করেছে এইভাবে তুমি আমাদেরকে ঘাস নাই, পানি নাই, সবজি নাই, খাবার নাই, অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, তুমি আমাদেরকে এইভাবে কাবার ঘরে রেখে চলে যাচ্ছ, আমাদের কিছুই নাই, আল্লাহ তোমাকে এইভাবে কি বলেছে আমাদেরকে ছেড়ে তুমি চলে যেতে? ইব্রাহিম বলেছেন, হে, এই যে আল্লাহর নির্দেশ। স্ত্রী বললেন, তাহলে আমার কোনো আপত্তি নেই। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দূর পাহাড়ে গিয়ে দোয়া করলেন। তিনি দোয়া করলেন, কি দোয়া করলেন? তখন কিন্তু তার ছেলের সাথে আর সাক্ষাৎ নাই। তিনি যখন নিকটবর্তী ছিলেন, মায়া আসবে, ভালোবাসা আসবে, পুত্র সন্তান ইসমাইলের প্রতি, নিজের স্ত্রী হাজারার প্রতি ফিরিয়ে তাকলে মায়া লাগবে, ফিরিয়ে তাকান নাই। দূরে পাহাড়ে গিয়ে তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ রব্বানা ফাজআল আফইদাতাম মিনাস নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। হে মহান রব, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, হে মহান প্রভু, আমি আমার সন্তানকে, আমার স্ত্রীকে কাবা গৃহের পাশে এমন এক নগরী, এমন এক জনপদ, গায়রি যী জারইন, যেখানে কোনো ঘাস নাই, যেখানে কোনো যেখানে কোনো ফসল নাই, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ, হে মহান প্রভু, আমার বাসস্থান থেকে হাজার হাজার মাইল দূরে আমি তাদেরকে আজকে নিক্ষেপ করেছি, লিয়ুকিমুস সালাহ, এই কাবা শরীফের পাশে দাঁড়িয়ে যেন তারা নামাজ কায়েম করে। রব্বানা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম, হে মহান রব, তুমি এই কাবার আশেপাশের ইয়ামানের নগরী এবং আশেপাশের নগরী যে মানুষেরা রয়েছে তাদের অন্তরে আমার সন্তানদের প্রতি ভালোবাসা ঢেলে দাও, তারা যেন তাদের দিকে যেন ফিরে আসে। ওয়ারযুকহুম মিনাস সামারাত, আমার সন্তানদের জন্য মহান রব আপনি আসমান থেকে এবং জমিন থেকে তাদের জন্য সব রকমের ফল ফ্রুটের ব্যবস্থা আপনি করে দিন, যেন তারা শুকর গুজার হতে পারে। আমার ভাইয়েরা, এই মক্কা নগরীতে ইতিহাস স্তব্ধ হয়ে যায়। এমন নগরীতে যেখানে একটা ঘাস নাই, বৃষ্টি নাই, পানি নাই, সেই মক্কা হলো পৃথিবীর সভ্যতার এমন নগরী, পৃথিবীর তৌহিদের সভ্যতার রাজধানী। আজকে দেড় হাজার বছর পর্যন্ত যেই মক্কা নগরী দুনিয়াকে রাজত্ব, দুনিয়াকে সভ্যতার, তৌহিদের সভ্যতার নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এই পৃথিবীর বুকে আর কোন ধর্ম যাচকের, কোন ধর্মগুরুর বাড়ি দেখাতে পারবেন না। রামের বাড়ি কই? কৃষ্ণের বাড়ি কোথায়? যিশুর বাড়ির চিহ্ন কোথায়? মুসা আলাইহিস সালামের নগরীর চিহ্ন কোথায়? দাউদ সুলাইমানের চিহ্ন কোথায়? গৌতম বুদ্ধের নগরীর চিহ্ন কোথায়? কিন্তু একমাত্র ইব্রাহিমের গেঁথে যাওয়া সেই বাইতুল্লাহ আর আমার নবীর হাতে উদ্ধার হওয়া সেই কাবা নগরী আজ দেড় হাজার বছর পর্যন্ত পৃথিবীতে সভ্যতার নেতৃত্ব দিয়ে যাচ্ছে তৌহিদের। এমন হজ, এমন সালাত কায়েম হচ্ছে, এক মুহূর্তের জন্য সালাত বন্ধ নাই, এক মুহূর্তের জন্য তওয়াফ বন্ধ নাই, এক মুহূর্তের জন্য জিকির বন্ধ নাই। পৃথিবীতে এত বড় ঐতিহাসিক তীর্থস্থান, মোবারক জায়গা আর কেউ দেখাতে পারবে না। এটাই ইসলামকে বোঝার সত্যের বিশাল মানদণ্ড। কাবা শরীফকে দেখলেই বোঝা যায় যে তার কোনো বিকল্প নেই। এটা।